Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন ঝকঝকে ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর আজকের হচ্ছে গিয়ে বুধবার, আর এখন ঘড়িতে বাজছে এই নটার মতো। তো আজকের ব্লগটা নটা থেকে স্টার্ট করলাম। আমি কিন্তু উঠেছি আটটা মতো। তো উঠেছি, উঠে ফ্রেশ হয়ে সমস্ত কাজকর্ম সেরেছি, নাস্তাও আমার হয়ে গেছে। আর এখন যে নাস্তাটা রেডি করছি এটা একমাত্র হাজবেন্ডের জন্য। তো উনি নটা সাড়ে নটা নাগাদ উঠেছেন। তো উনি ওঠার পরে এই যে ওনার নাস্তাটা রেডি করে দিচ্ছি। তো ব্রেড বাটার করে দেবো আর ডিম সেদ্ধ আর কি করে দেবো। আজকের যেহেতু বুধবার, তো সে কারণে ভাবলাম ডিম সেদ্ধ করে দেওয়া যাক। সকালবেলা তাড়াহুড়ো করে কাজে যায় বলে উনি কিন্তু সমস্ত হিজেবিজে খাবার খেতে চান না, তো সে কারণে আজকে একটা ডিম সিদ্ধ করে দিলাম। আর সেই সাথে এই যে এখানে একটুখানি রুটিটাকে সেঁকে নিয়ে বাটার দিয়ে দিয়ে দেবো, চা দিয়ে কিন্তু উনি খেয়ে নেবেন। তো উনি নাস্তা শেষ করার পর বাজারে যাবেন, বাজার থেকে কী নিয়ে আসে না নিয়ে আসে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো Husband কাজে চলে যাওয়ার পর, মানে উনি যাওয়ার আগেই তো অনেকটা কাজ আমি সেরে ফেলি, আর উনি চলে যাওয়ার পর যেটুকু কাজ থাকে সেটুকু কমপ্লিট করে রান্নাবান্না করলে আজকের আমার কিন্তু মানে প্রত্যেক দিন আমার কাজ বাজ কিন্তু সাড়ে বারোটা নাগাদ কমপ্লিট হয়ে যায়। তবে বুধবার নাগাদ আমার দুটো বাজলেও কাজ শেষ হয় না সংসারের। কেন বলো তো? কারণ আজকের তো এক্সট্রা অনেক কাজ থাকে, যেমন উনি এই সপ্তাহের একদিন অনেকগুলো বাজার গুছিয়ে থাকেন, মানে বাজার করে থাকেন, পানি এনে থাকেন, সেই পানিটা আনার পরে সেগুলোকে ভর্তি করা, তারপরে কন্টেনারগুলোকে ধুতে হয়। সপ্তাহের একদিন সবগুলো খালি হয়ে যায় তো। তো এখানে এখন মানে আজকের দিনে বুধবার নাগাদ করেই আমি সমস্ত বোতল, তারপরে পানির যা যা কন্টেনার থাকে সেগুলোকে ধুয়ে নিই, তারপর বাজার হাট উনি করেন সেগুলোকে গোছানো। হ্যাঁ, তো এখানে নাস্তাটাই রেডি করতে করতে দেখতেই পাচ্ছ সাড়ে নটা দশটা তো বেজেই যাচ্ছে। তো এবারে উনি উঠে চলে গেলেন, তারপর বিছানা গোছানো, এগুলো মানে বলতে পারো হাজব্যান্ডের ছুটির দিন আর আমার হচ্ছে দ্বিগুণ খাটনির দিন হচ্ছে এই বুধবার। তো উনি রিল্যাক্সে কাটান, আর এই একটা দিন কিন্তু আমাকে অনেক বেশি মানে সারাটা দিন খাটনি খাটতে হয়, মানে এই এই দিনটা কিন্তু সারাটা দিনেও আমি আমার কাজ করে শেষ করতে পারি না। তো যাই হোক, এই দিনটার কিন্তু অপেক্ষাতেই থাকি। এই সপ্তাহের একটা দিন যে বুধবার, এই দিনটা কিন্তু আমার বেশ ভালোই লাগে, কারণ কখন যে কিভাবে সময়টা কেটে যায় সেটা কিন্তু কোনোভাবেই আমি বুঝে উঠতে পারি না। তো এই যে চলে এসেছেন উনি বাজার নিয়ে, কিছু আনতে বলেছিলাম, আর সবজি উনি রাত্রেবেলায় নিয়ে আসবেন। তো সেই সবজিগুলো কালকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছু শুকনো মানে মাসকাবারি সেগুলো কালকের ব্লগে শেয়ার করবো। যেহেতু রাতে আনবেন তো, তো রাতে শ্যুট করে আর এডিট করা তো আমার জন্য পসিবল নয়, আমি তো সন্ধ্যেবেলায় ভিডিও এডিট করে ফেলি সে কারণে। তো বেশ কিছুদিন হয়ে গেল মুরগির মাংস খাওয়া হচ্ছিল না, তাই ওনাকে বললাম আজকের মুরগির মাংস এনে দাও। আর সেই সাথে কাঁচামরিচও শেষ হয়ে গেছিলো, কাঁচামরিচ, ধনিয়া আর একটা লেবু আনে এনেছেন, আর শসা। আর কি শসাটা তো লাগবেই, সন্ধ্যেবেলা তো ওনার তো মুড়ি মাখা করে দিতেই হবে। বুধবার প্রত্যেক সপ্তাহের একটা দিন ওনাকে কিছু করে দিই আর না দিই, মুড়ি মাখা মানে চটপটি ওনাকে করে দিতেই হবে। তো সেই কারণেই আর কি শসাও আনিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু মুরগির মাংসটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস রয়েছে। তো এক কেজি পরিমাণ এত তো আর একদিনে রান্না করব না, তো এভাবে কিন্তু একটুখানি যেগুলো খালি মুরগির মাংস ছিল হাড় ছাড়া সেটাকে আমি আলাদা রেখে দিচ্ছি, একদিন কাবাব করব। আর সেই সাথে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, আজকে রান্না করব আর একটা দিন অল্প একটু রেখে দিলাম, কষা করে নেব। তো সে কারণে আমি মোট এক কেজি মুরগির মাংসকে তিন ভাগে ভাগ করলাম। তো বেশি পরিমাণেরটা আজকে রান্না করব, আর যেটা অল্প পরিমাণ সেটা অন্য কোনো একদিন রান্না করব, আর যেটা হাড় ছাড়া রাখলাম সেটা কিন্তু একদিন কাবাব করব। তো যেদিন কবে কি রান্না করি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবই। তো এখানে কিন্তু কন্টেনারে ভরে এখন ফ্রিজে আগে তুলে দিই, তারপরে রান্নার দিকে চলে যাব। ভাত কিন্তু অলরেডি আমি বসিয়ে দিয়েছি।
আমাদের কেমন ছিল বলো তো? বিয়ের আগে হাতে যদি পঞ্চাশ টাকা একশো টাকাও আমাদের হাতে পড়তো না, তো সেই টাকাটা নিয়ে কিন্তু নিজের যত্নের কিছু জিনিস কেনাকাটা করতাম। যেমন নিজেদের কোনো প্রয়োজনীয় তোমার কোনো ক্রিম হোক বা পাউডার হোক বা কানের দুল বা হার, এরকম ধরনের জিনিস কিনতেই কিন্তু আমরা টাকা পয়সা সব শেষ করে দিতাম। আর বিয়ের পরে জীবনটা কেমন দেখো না, একটা মানে পঞ্চাশ একশো টাকাও যদি হাতে থাকে মনে হয় হয় এটা রেখে দিই বা সংসারের কাজে লাগাই, এক্সট্রা তো বাড়তি কোনো কিছু কেনা তো লাগেই না। তো এইভাবেই কিন্তু আমরা আর কি মানে সময়ের সাথে সাথে নিজেদেরকে পাল্টে ফেলি আর কি। তো যাই হোক, এখানে বক বক করতে করতে এখানে কিন্তু অলরেডি আমি রান্নাটা বসিয়েও ফেলেছি, যেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো প্রথমে মুরগির মাংসটা ভেজে নিচ্ছি, আর একদিকে আমি আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আজকের একটু আলু দিয়ে রান্না করব। তো বিয়ের আগে মনে হয় যে কানের দুল কিনবো, হার কিনবো, চুড়ি কিনবো, পাউডার কিনবো, হ্যাঁ সালোয়ার কিনবো, নিজের কোনো জামা কাপড়, এই সমস্ত জিনিস কিনবো। আর বিয়ের পর মনে হয় হাঁড়ি কিনবো, বাসন কিনবো, প্লেট কিনবো, হ্যাঁ মানে এরকম ধরনের শখের জিনিস, কাঁচের কাপ, গ্লাস, বাটি, এই সমস্ত জিনিস কিনবো। তো সত্যি আমাদের চিন্তা ভাবনার সময়ের সাথে সাথে কতটা পরিবর্তন হয়, মানে আমরা মেয়েরা যে কতটা পরিমাণে পরিবর্তন হয়ে যায় সেটা কিন্তু সময়ই আমাদের বুঝিয়ে দেয়, তাই না? তো কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানিও। তো কিছু দিদিমণিদের কমেন্ট ছিল, প্রশ্নও ছিল, তো সেগুলো এখন ঝট করে চলো উত্তর দিয়ে দেওয়া যাক। জান্নাতুল ফিরদাউস আইডি থেকে দিদিভাই বলেছি, এত ময়দার লুচি খেও না, শরীর শরীরের জন্য খুবই খারাপ, পারলে আটা দিয়ে করতে পারো। তো আমি যে গত আগের ব্লগে লুচিটা শেয়ার করেছিলাম সেটা কিন্তু আজ আটারই লুচি। তোমরা যদি একটু খেয়াল করে ভিডিওটা দেখো বা লুচিগুলো দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ময়দার লুচি কিন্তু একদম সাদা ধবধবে হয়, আর ওই লুচি লুচিগুলোর কালার কিন্তু হালকা লালচে ছিল, কারণ ওগুলো আটার লুচি ছিল। তো যাই হোক, আশা করছি তুমি না বুঝেই কথাটা বলেছো, বুঝতে পারোনি, তাই তোমাকে বলে দিলাম। আর আমি কমেন্টেও রিপ্লাই দিয়ে দিয়েছিলাম। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, তুমি যে এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। Home maker Sabina blog I D থেকে দিদিভাই বলেছেন, দিদি খুব সুন্দর লাগছে, দিদি এটা আমার নতুন চ্যানেল, একটু দেখো। তো নিশ্চয়ই সময় পেলে ঘুরে আসবো দিদিভাই, তোমার জন্য অনেক দোয়া রইল। কথা আইডি থেকে দিদিভাই বলেছেন, অনেক সুন্দর ভিডিও, thank you, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আরিয়ান আইডি থেকে দিদিভাই বলেছেন, আপু আমার কোয়েশ্চেনের আনসার দিলে না, আমি তো সবারই কমেন্টে রিপ্লাই দিয়েছি, তো কোনোভাবে হয়তো মিস করে গেছি। তো দিদিভাই তুমি আবার প্রশ্নটা করো, আমি নিশ্চয়ই তোমার কমেন্টে রিপ্লাই দেবো।
তুহিনা তুহিনা খাতুন আইডি থেকে দিদিভাই বলেছেন, আসসালামু আলাইকুম আপা। ওয়ালাইকুম আসসালাম। আমার আগের বছরে ঠান্ডা থেকে ভিডিও দেখছি, এবার ঠান্ডা পড়লে এক বছর হলো। তো শুনে খুব ভালো লাগলো। এইভাবেই আমার পাশে থেকেও আমাকে ভালোবাসা দিয়ে যেও, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। আফরিন খাতুন আইডি থেকে দিদিভাই বলেছেন, আপু তোমার মতো এখন করে আমিও রুটি বানাই। তো শুনে খুব ভালো লাগলো, খুশিও হলাম। তোমার জন্য অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল। তো জাফার হাসান আইডি থেকে দিদিভাই বলেছেন, আপু কাপড় কাচার পর ওটা কি দিলে? তো ওটা কমফর্ট দিয়েছি, যেটা পাতা পাওয়া যায় চার টাকা করে, তো সেই পাতাই কিন্তু আমি ইউজ করছি। তো কমফর্টের পিঙ্ক কালারের যে পাতা হয় সেটাই আমি কাপড় ধোয়ার পর ইউজ করলাম। Home maker Sabina blog I D থেকে উনি আবারও কমেন্ট করেছেন যে আমার ছেলের নামটা নিয়েও খুব ভালো থেকো। তো তোমার ছেলের নামটা কি গো, আমাকে তো কমেন্টে বললে না। তো এখানে কিন্তু হোম মেকার সাবিনা ব্লগই লেখা আছে। তো যাই হোক, তোমার জন্য অনেক দোয়া আর তোমার ছেলের জন্য অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল। আর সোনাই অফিসিয়াল ব্লগ আইডি থেকে দিদি ভাই বলেছে, তোমার মেয়ে কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। তোমার হাজবেন্ড কি করে? তো আমার হাজবেন্ড যে জিন্সের প্যান্ট হয়ে থাকে সেটা কিন্তু ইস্ত্রি বা আয়রন করে থাকেন। তো রোমান খাতুন আইডি থেকে দিদিভাই বলেছেন, আপু তুমি দ্বিতীয় পেমেন্ট পেয়েছো? না গো দিদিভাই, এখনও দ্বিতীয় পেমেন্ট পাইনি, পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবে শেয়ার করব। সাইফুল শেখ আইডি থেকে দিদিভাই বলেছেন, দিদি তোমার বাথরুমটা কত বাই কত? তো চার বাই সাত, মানে চার ফুট বাই সাত ফুটের আমার বাথরুমটার সাইজ। বিপাশা খাতুন আইডি থেকে দিদিভাই বলেছেন, আপু তুমি কোন অ্যাপ থেকে এডিট করো? আমি ইনশট দিয়ে এডিট করি। আমিনা ব্লগ আইডি থেকে দিদিভাই বলেছেন, দিদিভাই তোমার লুচিগুলোও খুব ফোলে, কিন্তু আমার একটুও ফোলে না গো, কিভাবে বানাও বলবে তো? আমি কিভাবে বানাই বলতে পারবো না, যে সিম্পল যেরকমভাবে আটা ছানি সেভাবে আটা ছানি ছেনে লুচিগুলো বানিয়ে থাকি। তবে আমি রাত্রেবেলা ছেনে রেখে দিই, হয়তো সে কারণে ফোলে, বা আমারও কিন্তু কোনো কোনো সময় ফোলে, আবার কোনো কোনো সময় একটাও ফোলে না। তো কেন জানি না আমার সঙ্গেও এরকম হয়। কোনো এক সময় দেখলাম সবগুলো ফুললো, আবার এক সময় দেখলাম একটাও ফুললো না। তো আমার সঙ্গেও এটা হয়, জানি না কেন হয়, আমি নিজেও জানি না। তো যাই হোক, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তো যাই হোক, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে এদিকে কিন্তু আমার রান্না বান্না শেষ হয়ে গেল। কিভাবে রান্না করেছি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছো। আমার দিদিরাও কিন্তু, মানে আমার দিদি বোনেরা, মানে তোমরাও কিন্তু এইভাবেই রান্না করো। আমি তোমাদের মতোই একজন হাউসওয়াইফ, সিম্পল হাউসওয়াইফ। তো তোমরা যেভাবে রান্নাটা করো আমিও কিন্তু সেইভাবেই রান্নাটা করেছি। যেহেতু আমি ভিডিও করি তাই সে কারণে ভিডিওর আকারে তোমাদের সামনে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করলাম আর কি। তো যাই হোক, রান্নাবান্না শেষ করলাম। আর এখানে ভাজাভুজি করলে গ্যাস ওভেনের যে কী পরিমাণ অবস্থা হয় সেটা তো আমরা গৃহিণীরাই জানি। তো এখানে কিন্তু মাজুরি দিয়ে খুব ভালোভাবে আমি এখন আমার গ্যাস ওভেনটাকে মেজে নিচ্ছি। যেহেতু মুরগির মাংস ভাজার সময় এত পরিমাণে ছিটিয়েছে, চারিদিকে তেল মশলার একেবারে বারোটা বেজে গেছে। তো একেবারে খুব সুন্দর করে আমি এখানে একদম ভিম লিকুইড জেল দিয়ে জালি দিয়ে ঘষে নিচ্ছি। তো প্রত্যেক দিন যে এইভাবে ঘষে ঘষা মাজা করি একদমই নয়। তো যখন দেখি ভাজাভুজিটার পরিমাণ বেশি হয় বা দুদিন তিন দিন পর পর এভাবে মাজনি দিয়ে মাজি, না হলে প্রত্যেক দিন তো ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। আর ভাজাভুজি আর এরকম এমন কোনো তরকারি হলো যে কারণে তেল মশলা বেশি পরিমাণে ছেটাই, তখন তো আমাকে এভাবে মাজনি দিয়ে মাজতেই হয়। তো যাই হোক, এখানে অনেক বকবক করে ফেলেছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এই যে রান্নাবান্নাটা শেষ করলাম, এখন কটা বাজে জানো? এখন পৌনে দুটো বাজে। তো শুধু যে রান্না করেছি এমনটা কিন্তু একদমই নয়, রান্না করতে করতে যতগুলো বোতল ছিল পানির সবগুলো ভর্তি করেছি, রান্নাঘরটা পরিষ্কার করেছি, তারপর ঘর দোরও ঝাড়ু দিয়েছি, পোছাপুছি করেছি, এগুলো সব কাজগুলোও কিন্তু একা হাতে সামলেছি। সে কারণেই এখানে পৌনে দুটো বেজে গেছে। তো এখানে রান্নাবান্নার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র রান্নাঘরটা পরিষ্কার করে গোসল করে নেব, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করতে বসবো। আর হাজব্যান্ড কিন্তু মেয়েকে নিয়েই আছেন। তো আমি গিয়ে দেখলাম মেয়ে আমার ঘুমিয়ে গেছে। তো যাই হোক, আমি গোসলটা সেরে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে বসবো। তো এখানে এই যে দেখো রান্নাবান্না ক্লিন হওয়ার পর, মানে রান্নাঘরটা পরিষ্কার করার পর একেবারে চোখ জুড়িয়ে যায় যে হ্যাঁ কি দারুণ লাগছে, তাই না? তো এটা আমাদের প্রত্যেক গৃহিণীরাই কিন্তু রান্নাবান্না শেষ করার পর যখন রান্নাঘরটা দেখি খুব বাজে অবস্থা থাকে, আর যখন ক্লিন করে নিই তখন মনের মধ্যে একটা আলাদা লেভেলের শান্তি কাজ করে। তো যাই হোক, এখানে এই যে খাওয়া দাওয়া করতে বসলাম, হাজব্যান্ড কিন্তু এবারে গোসল করতে চলে গেছেন আর আমি এখানে ভাত বেড়ে নিচ্ছি। তো হাজব্যান্ড আর এবং আমার জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমরা হাঁড়ি বসিয়েই খাই, তো সেই কারণে এখানে আমি একেবারে কড়াইটা তুলে নিয়ে চলে এসেছি। তো খাওয়া দাওয়াটা শেষ করবো আর এখানেই আজকের এই ভিডিওটাও শেষ করব। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে, তাই অবশ্যই কমেন্ট করো আমাকে যে কোন অংশটা বেশি ভালো লেগেছে আর কোন কথাগুলো তোমাদের বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।